আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই শান্ত হয়ে যান।
সিলেট ৪ আসন অর্থাৎ জৈন্তা, গোয়াইনঘাট এবং কোম্পানীগঞ্জ থেকে আগত অসংখ্য নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, অঙ্গ ও সহযোগী বিএনপি অঙ্গ ও সংগঠন সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবক দল, তাঁতি দল যারা উপস্থিত আজকে হয়েছেন, আমি সবাইকে আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আমি সালাম জানাচ্ছি এবং যারা প্রবাসী থেকে আজকে এই অনুষ্ঠান দেখছো কিংবা দেখবে তাদেরকেও আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং যারা অমুসলিম ভাইয়েরা এখানে উপস্থিত আছো, তোমাদেরকে আমি সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমি তোমাদের এইখানে প্রথমেই আপনাদের সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে যে ভালোবাসা নিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন তা আমার জীবনে অবিস্মরণীয় হয়ে থাকবে। আজ এই মঞ্চে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আমার হৃদয় ভরে আছে এক গভীর শূন্যতায়। আজ কারণ আপনাদের প্রিয় নেতা, আমার জীবন সাথী, সিলেট ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব দিলদার হোসেন সেলিম আমাদের মাঝে নেই। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের সেবা করেছেন, দলের জন্য, এলাকার উন্নয়নের জন্য, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছেন। আজ আমি আপনাদের ডাকে তার সেই অসমাপ্ত কাজগুলো পূর্ণ করতে দৃঢ় প্রত্যয় নিয়ে।